ভগবান শিবকে দেখে দেবী পার্বতীর মা কেন অজ্ঞান হয়ে গিয়েছিলেন? এটি সেই সময়ের কথা যখন ভগবান শিব দেবী পার্বতীকে বিবাহ করতে গিয়েছিলেন। ব্রহ্মা, বিষ্ণু সহ সকল দেবী দেবতা, ভূত প্রেত মহাদেবের বরযাত্রী হয়ে যখন দেবী পার্বতীর ঘরে পৌঁছলো, তখন জটাধারী মহাদেবের পুরো শরীর ছাইভস্মে আবৃত ছিল। ভগবান শিবের এই রূপ দেখে দেবী পার্বতীর মা ময়নাবতী ভয় পেয়ে যান। ময়নাবতী ভীত কম্পিত হস্তে মহাদেবকে বরণ করেন। এই পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু যখন দেবী পার্বতীর সখীরা জামাইবাবু মহাদেবের কাছে উপহার চান, তখন মহাদেব তার সবচেয়ে প্রিয় অলংকার বাসুকী সাপকে উপহারে দেন। এই দেখে শাশুড়ি ময়নাবতী ভয়ে অজ্ঞান হয়ে যান। এরপর ময়নাবতীর জ্ঞান ফিরলে তিনি এমন জামাইয়ের সাথে বিবাহ দিতে রাজি হননি। তিনি জানান তার অনিচ্ছায় বিবাহ হলে তিনি প্রাণত্যাগ করবেন। মহাদেবের সকল রূপকেই মা পার্বতী ভালোবেসেছেন, কিন্তু তিনি তার মায়ের পছন্দের জন্য মহাদেবকে সুন্দর হয়ে সাজতে বলেন। মা পার্বতীর অনুরোধে শ্রী বিষ্ণু মহাদেবকে ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুদর্শন রূপে সাজিয়ে তোলেন। মহাদেবের এই রূপকে চন্দ্রশেখর বলা হয়। বলা হয় ভগবান শিবের এই রূপ এতটাই সুন্দর ছিল যা ভগবান বিষ্ণুর সবচেয়ে সুন্দর অবতারের চেয়েও সুন্দর। চন্দ্রশেখর রূপে মহাদেব দেবী পার্বতীকে বিবাহ করতে এলে ময়নাবতী জামাইয়ের অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হন এবং খুশি মনে জামাই বরণ করে মেয়ে পার্বতীর সঙ্গে বিবাহ দেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফলো করে সাপোর্ট করুন। Thank you.